আমার এখানে কেউ কোনো অভিপ্রায়, এটা হচ্ছে ওয়ার্ল্ড মার্কেটের উপরে। ওয়ার্ল্ড মার্কেট যখন বাড়ে এদেশেও বাড়ে, ওয়ার্ল্ড মার্কেট কমলে এখানেও। এখন বাড়লো বিশেষ করে যুদ্ধের কারণে। এটা কিন্তু কেউই বলতে পারে না বাড়বে কিনা। আমার মনে হয় কমার সম্ভাবনা খুব কম। এটা যদি ধরতে হয় ওইটা তো বলা যায় না। তবে আমরা তো গত বছরও তো বৃদ্ধি করলাম আছে ১ লাখ টাকা, ১,২০,০০০ টাকা করে। এখনো আশা করি এবছর বাড়বে মোটামুটি ভালোই বোধ হয়। আজকের মূল্য 1,74,948 টাকা 22 ক্যারেট, 21 ক্যারেটের 1,67,005 টাকা, আর 20 ক্যারেট 19 এই হলো 21 ক্যারেট 43,140 টাকা। এখানে আজকে কিন্তু হাইয়েস্ট বাজার, আর কিন্তু এত বাড়ায় এখন 72 ছিল উপরে, আজকে কিন্তু 74। এটা আন্তর্জাতিক মার্কেট যদি কমে এখানেও কমবে।
আমাদের মার্কেটের কি পরিস্থিতি, মানুষজন বলতে গেলে একদমই নাই। আর আমরা যেহেতু আমাদের স্বর্ণের দোকান, স্বর্ণের ভরি, এই ক্ষেত্রে তো মানুষজনের এইসব দোকানপাটে এখন ঢোকাটাও একটা মানে দুঃসাধ্যের ব্যাপার। তো এরকম পরিস্থিতিতে আসলে আমরা এখন খুবই একটা মানে বিপদের ভিতরে আছি। বেচাকেনাতে একটা এফেক্ট হয়েছে এই দামের কারণে। দেখা যায় সাধারণত এখন যদি আপনি যে কোনো একটা মানুষ তার বাসার জন্য একটা ছোটোখাটো জিনিসও যদি মানে শখ করে কিনতে আসে, সেই ক্ষেত্রে সেটার দামও প্রায় মানে একদম মিনিমাম ওয়েটে কিনতে গেলেও 30-40 হাজার টাকার কাছাকাছি চলে আসে। তো এই টাকাটা তো একজন সাধারণ মানে মিডল ক্লাস মানুষের জন্য এটা একটা ভালো অ্যামাউন্ট।
আসলে বর্তমান পরিস্থিতি যদি বলতে চাই, সেই হিসেব করলে বর্তমানে আসলে আমাদের পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে। এর কারণ হচ্ছে যে গোল্ডের অনেক দাম বেড়ে গেছে, সেই জন্য আর কি আমাদের আশা অনুযায়ী সেরকম কাস্টমারও নাই। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে গোল্ডের যে শপগুলো আছে, আমরা সারাদিন একদমই আর কি নিরিবিলি বসে থাকতে হয়।
মানে একটু হাতে টাকা পয়সা থাকবে তখন আমরা কিছু কাস্টমার এক্সপেক্ট করি, বা কিছু কাস্টমার হয়ও তখন। কিন্তু এখন যে দাম, ভরি তো এরকম ছিল না, গত বছরও ছিল আপনার লাখের কিছু বেশি, তো এই বছর তো ভরি অনেক বেড়ে গেছে।
দিন শেষে যখন খেতে বসি, পছন্দের ডিশগুলো সবাই এক্সপেক্ট করে।
দাদু, নো বিফ।
খুশির এই মুহূর্তগুলো আমি কখনোই হারাতে চাই না, তাই মোবাইলে 10678 নাম্বারটি সেভ করে রেখেছি। আমি নিশ্চিন্ত যে আমি ছাড়াও একজন আছে যে আমার ফ্যামিলির খেয়াল রাখছে।